Shot মুসা, তুলে দেখা যাক, ভালো সুযোগ। ও ও মুসা দুর্দান্ত বল তুলেছে,
ভলেন্টিয়ার ওই পাশটা ক্লিয়ার করো, জালাল রমজান ওই পাশটা ক্লিয়ার করো।
দেখতে পাচ্ছেন foreigner player. Hey bro, how are you?
Hello Nepali মহোদয়কে অনুরোধ করবো আপনি আপনার খেলা শুরু করে then.
What is your name? What is James Makua?
আমাদের প্রথম প্রথম রাউন্ডের প্রথম খেলায় অংশ নিচ্ছে খাদিজা।
James Makua দেখতে পাচ্ছেন। তালবেড়িয়া থেকে বিগেস্ট টুর্নামেন্টে চলেছে। এই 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 খেলার টুর্নামেন্ট ফার্স্ট প্রাইজ কিন্তু এক লাখ দশ আর সেকেন্ড প্রাইজ কিন্তু এক লাখ টাকা। দেখতে পাচ্ছেন রানীগঞ্জ, এদিকে আছে কিন্তু রানীগঞ্জ, খুবই ভালো ভালো প্লেয়ার উঠেছে, ফরেনার প্লেয়ার আছে দেখতে পাচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যে খেলা স্টার্ট হতে চলেছে। আজকের দিনের প্রথম ম্যাচ, যে ধনপোতা আট দলীয় বিগেস্ট টুর্নামেন্ট দিয়েছিল তার কিন্তু আজকের প্রথম ম্যাচ। খেলা কিন্তু একটু ওইদিকে আছে কিন্তু আব্দুল, দেখতে পাচ্ছেন Abdul is very good player. এইদিকে আছে রানীগঞ্জ, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খেলাটা হচ্ছে কিন্তু তালবেড়িয়া, তালবেড়িয়া যে আট দলীয় ফুটবল টুর্নামেন্ট দিয়েছিল তার আজকের প্রথম ম্যাচ কিন্তু।
হ্যালো, আমাদের মাঠের দিকে যাওয়া আসার ওই পথটা ক্লিয়ার রাখবেন। ভলেন্টিয়ার ওই পথটা ক্লিয়ার করো, জালাল রমজান ওই পথটা ক্লিয়ার করো।
দেখতে পাচ্ছেন foreigner player. Hey bro, how are you?
Hello Nepali মহোদয়কে অনুরোধ করবো আপনি আপনার খেলা শুরু করে then.
What is your name? What is James Makua?
আমাদের প্রথম প্রথম রাউন্ডের প্রথম খেলায় অংশ নিচ্ছে খাদিজা
James Makua দেখতে পাচ্ছেন। তিনটি করে ফরেনার দেখা পাচ্ছি, যেহেতু তিনটি করে ফরেনার কিন্তু।
রানীগাছি মাঠের উত্তর দিকে।
দিকে আছে রানীগাছি, এদিকে কিন্তু রানীগাছি, ওইদিকে আছে ধনপোতা। রানীগাছির প্লেয়ারগুলো দেখতে পাচ্ছেন, খুবই ভালো প্লেয়ার উঠেছে কিন্তু এই মাঠে। খেলাটা ইন্টারেস্টিং হতেছে আজকের দিনে কিন্তু প্রথম ম্যাচ এটা। এদিকে আছে রানীগাছি,
খেলা শুরু।
আইসিএল প্লেয়ার আছে, অনেক কটা আইসিএল প্লেয়ার আছে যেহেতু
আমরা এই একটুখানি অবসরে বরণ করে নেবো আমাদের আব্দুল খালেক মোল্লা মহাশয়, সভাপতি আড়াবোলা টু যুবদের এবং।
আইসিএল প্লেয়ার। আজকের দিনে কিন্তু প্রথম ম্যাচ এটা তালবেড়িয়া থেকে। এদিকে আছে রানীগাছি, ওইদিকে আছে ধনপোতা, দেখতে পাচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যে ফার্স্ট ম্যাচ স্টার্ট হতে চলেছে। প্রথম ম্যাচ স্টার্ট হয়ে গেছে ইতিমধ্যে। দর্শকেরই লক্ষ্য ওখান থেকে লম্বা শট, দেখা যাক, গুড সেভ।
ও দুর্দান্ত কাটিয়েছে কিন্তু। দেখা যাক, আক্রমণে বল, আক্রমণে বল, ও থ্রোয়িং,
দেওয়ার জন্য বামফ্লো পায় বল, বামফ্লো ভালো প্লেয়ার ইব্রাহিম কাউন্টার অ্যাটাকে ওঠার চেষ্টা, ভালো মাইনাস মুসাকে লক্ষ্য করে আবারও ইব্রাহিমের কাছে বল,
সে কি তুললো ওখান থেকে কম্পলো, কম্পলো ওখান থেকে গুড হেড ইব্রাহিম, ইব্রাহিম তখন থেকে লম্বা শট
রক্ষকের হাতে তার প্রথম ম্যাচ মুসা, সেক্ষেত্রে কুলে, কুলে থেকে রাজা
তুলে শট, ও দুর্দান্ত সেভ দিলে কিন্তু।
এক লক্ষ দশ হাজার টাকা এবং এক লক্ষ টাকা বিগ টুর্নামেন্ট। সেখানে ইব্রাহিম ফিরোজ
বিগ টুর্নামেন্ট ওখান ওখান থেকে বম্পলো হালকা করে বল বাড়িয়েছে, ফাউল।
ফাউল করা, ফাউল করলো
ওখান থেকে ফ্রি কিক
শট করবে আব্দুল,
আব্দুল, দেখা যাক ওখান থেকে ও ও আব্দুল আবার
বলটাই শট নিয়েছিল মুসা।
মুসা, মুসা থেকে ইব্রাহিম, ইব্রাহিম ওখান থেকে আব্দুল লম্বা শট মাঠের বাইরে বাইরে।
চলছে একদম বিগেস্ট ফুটবল টুর্নামেন্ট, এক লক্ষ দশ হাজার টাকা এবং এক লক্ষ টাকা ভালো ক্লিয়ারেন্স পামফ্লো, পামফ্লো থেকে জেন্টস বাঁকুড়া আছে কিন্তু রাজ্জাক কাউন্টার অ্যাটাক ওঠার চেষ্টা,
ও বম্পলো তুলে ওখান থেকে দেখা যাক ভালো সুযোগ, ও দুর্দান্ত সুযোগ পেয়েছিল কিন্তু ওখান থেকে গুড ক্লিয়ার, হালকা করে পাস খুলে জার্সি নাম্বার টেন খুলে ওখান থেকে লম্বা শট নেওয়ার চেষ্টায় রাজ্জাক থেকে মুসা, মুসা থেকে মুসা, ও হালকা করে পাস, ওখান থেকে ব্যাক পাস আব্দুল, আব্দুল থেকে লম্বা শট বাড়িয়েছে সেকেন্ড বারে, দুর্দান্ত বল দিয়েছে কিন্তু।
ভালো ভালো প্লেয়ার কিন্তু এই মাঠে থেকে আবারও রাজ্জাক, রাজ্জাক থেকে মুসা, মুসা থেকে আবারও রাজ্জাক,
দেখা যাক ভালো সুযোগ, ওখান থেকে কাউন্টার অ্যাটাক করার চেষ্টা, খেলা কিন্তু পঁচিশ পঁচিশ, ওখান থেকে ভালো সুযোগ, দেখা যাক,
পুরো একটানা লাইভ করাটা কিন্তু ফোন শট নেওয়ার চেষ্টা, এলোমেলো শট, সেক্ষেত্রে ফিরোজের ভালো ক্লিয়ারেন্স, বাঁকুড়া কাউন্টার এটাকে কিন্তু
দেখা যাক ওখান থেকে লম্বা শট নেওয়ার চেষ্টা, ওখান থেকে ভালো দেখা যাক ভালো সুযোগ কিন্তু, দেখা যাক আক্রমণে বল, নাম্বার সিক্স মিস পাস, দুর্দান্ত বল দিয়েছিল কিন্তু মিস পাস করে ফেললো আব্দুল। ওখান থেকে ইব্রাহিম, ইব্রাহিমকে ট্যাপ করলো, ডাইরেক্ট ফাউল।
ইব্রাহিম
মুচা ফ্রি কিক তুলছে, দেখা যাক
জেন্টস বাঁকুড়া
ওইদিকে আছে জেন্টস বাগুড়া, ওখান থেকে মুসা আউট সুইং বল মেরেছিল দুর্দান্ত,
ঠিক আছে, বল মারার চেষ্টা, সেখান থেকে ভালো গোলরক্ষকের হাতে বল, বামফ্লো, বামফ্লো থেকে আবারও লেফট সাইড ব্যাক
ওখান থেকে বম্পলো থেকে সাইড ব্যাক, ওখান থেকে ও ফিরোজ,
ফিরোজ, প্লেয়ার কিন্তু ফিরোজ
ফিরোজ থেকে মুচা, মুচা
বা শট ইব্রাহিমকে করে
ইব্রাহিমকে লক্ষ্য থ্রোয়িং, লম্বা থ্রো ওখান থেকে আছে রানীগাছি, ওখান থেকে লম্বা শট গোলরক্ষক,
বাজার
ওখান থেকে মুসা হালকা করে পাস, ডিফেন্ডার,
ববিন ববিন ববিনকে কিন্তু মার্ক করছে,
বল দখলের লড়াই, ওখান থেকে ও ভালো সুযোগ ছিল
পাস করে গেল James Bagura.
James Bagura,
corner kick পেল ধনপোতা বাজার মিলন সংঘ তাদের অনুকূলে কর্নার কিক, সেখানে জেমস বাগুড়া বল পেয়েছে, কিন্তু বলটি আয়ত্তের মধ্যে রাখতে পারল।
কর্নার কিক। চলো দেখা যাক, ওখান থেকে লম্বা শট, ও জেমস বাগুড়া গুড ক্লিয়ার বামপলো,
পঁচিশ পঞ্চাশ
মুসা দুর্দান্ত বল তুলেছে,
খুলে ব্যাক ভলি
তুলে কিন্তু দুর্দান্ত ব্যাক বলই মারলো বিকাশ, কিন্তু আইসিএল প্লেয়ার।
করতে পারল।
ওখান থেকে লম্বা শট জেমস বাগুড়া,
হাড়োয়া দিকটা আছে মানুষের রাজাহাট দিকে আসতে হবে, সেখান থেকে বাগুড়া চেয়েছে কিন্তু ভালো বলটি নামিয়েছে।
ওখান থেকে তুলে
ববিনকে লক্ষ্য করে বল বাড়িয়েছে ইব্রাহিম, ববিনের আচমকা গতি আছে প্লেয়ার, সে কিন্তু আবার ইব্রাহিমকে লক্ষ্য করে।
ববিন, ববিন জার্সি নাম্বার ফাইভ, ও ওখান থেকে ইব্রাহিম, ইব্রাহিম ওখান থেকে সেকেন্ড বারে দুর্দান্ত বল দিয়েছে, ওখান থেকে জেমস বাগুড়া, সেই লম্বা কিন্তু প্লেয়ারটা, অতিরিক্ত লম্বা, জেমস বাগুড়া ম্যাক্সিমাম সাত ফুট।
চেহারাটা কিন্তু খুব ভয়ঙ্কর, একটা দুর্দান্ত প্রথম ম্যাচ
দুর্দান্ত ওখান থেকে James Bagura,
ইংরেজি লিগের ব্যাপার আছে, যেটা এখানে করে না, তিনটে করে বিদেশি প্লেয়ার।
James Bagura jersey number twenty three. আক্রমণে বল, দেখা যাক, খেলা কিন্তু জমে গেছে, দু টিমের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, কেউ কাউকে ছাড়ছে না কিন্তু।
আচমকা গতি আছে ববিনের,
ও দুর্দান্ত বল বাড়িয়েছে, দেখা যাক মুসা,
কুলে থেকে আবার মুসা, মুসা থেকে আবার কুলে, সেখানে ববিন থেকে মুসা, শট নেবে কি মুসা, আবার কুলের পায়ে বল থেকে আব্দুল,
আবারও মুসা, ওখান থেকে আব্দুল,
রাজ্জাক থেকে আব্দুল সরাসরি শেয়ার করবে বিগেস্ট ফুটবল
ওখান থেকে লম্বা শট,
কুলের ভালো ক্লিয়ারেন্স।
গুড ক্লিয়ার, ওখান থেকে লম্বা শট মুসা,
কাউন্টার অ্যাটাকে ওঠার চেষ্টা
ওখান থেকে মুসা, ও
ধনপোতা বাজার মিলন সংঘ, সেখানে বামফুলের পায়ে বল, বামফুল থেকে ভালো
বাম্পলো, বাম্পলো ওখান থেকে লম্বা শট, গুড হেড, ওখান থেকে বাম্পলো, বাম্পলো থেকে জেমস বাগুড়া, ও জেমস বাগুড়া,
ফিরোজকে লক্ষ্য করে জেমস ভালো সুযোগ সন্ধানী প্লেয়ার কিন্তু সেখান থেকে আব্দুল,
আব্দুল, লম্বা শট তুলে সে বল মুসা, মুসা থেকে Ibrahim, handball throwing, James Bagura
মুসা থেকে ইব্রাহিম, handball, Razzak,
throwing, Musa, Musa থেকে রাজ্জাক, ওখান থেকে লম্বা শট,
Musa.
One minute added time.
এক মিনিট কিন্তু এক্সট্রা টাইম দিয়েছে, অতিরিক্ত সময় এক
ফার্স্ট হাফের ওয়ান মিনিট
টাই গুড হেড, ওখান থেকে ও দেখা যাক, আর কিন্তু সময় বেশি বাকি নেই।
রাজ্জাকের দূরপাল্লার শট কিন্তু কোথায় রাখলো রাজ্জাক?
ওখান থেকে দূরপাল্লার শট,
ইব্রাহিমকে লক্ষ্য করে বল রাখলে কিন্তু যে কোনো মধ্যে স্কোরটা কিন্তু চলে আসবে। মুসা।
ওখান থেকে মুসা, মুসা, মুসা থেকে রাজ্জাক। বলতে বলতে ফার্স্ট হাফের খেলা শেষ।
এই মাত্র রেফারি বাঁশি বাজিয়ে জানিয়ে বিরতি। এই বিরতির পর আবার খেলা।